নমস্কার বন্ধুরা, আজকে রথযাত্রা, তা শুভ রথযাত্রার আপনাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এই তো বন্ধুরা, একটু বাইরে বেরোবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, তা বাইরে তো বেরোতে পারলাম না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন।
আর আজকে তো রথ, শুভ রথযাত্রা, সকলকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন। কিন্তু যা মুষলধারে বৃষ্টি হচ্ছে, এতে রথের মাঠ তো পুরো কাদায় ভর্তি হয়ে যাবে। যারা দোকানদানি দেবে তারা কি করে দেবে সেটাই জানি না। আর বাচ্চারা কতদিন ধরে আশা করে রয়েছে তারা রথ দেখতে যাবে, তা এইরকম আবহাওয়ায় মানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল মুষলধারে 1 ঘন্টা ধরে। তা যাবো বলে রেডি হয়েও যেতে পারলাম না, একটু বাইরে যাওয়ার ছিল। এখনও বৃষ্টি হচ্ছে, দেখবেন। এখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে, ইলেকট্রিক চলে গেছে। তা আপনারা সঙ্গে থাকুন। আর এই বৃষ্টিতে ছেলে একটু যখন ধরেছিল তখন একটু সামনে থেকে চিকেন নিয়ে এসেছিলো যে একটু তাহলে বিরিয়ানি খাবো, তা সেটাই বানাচ্ছি। আজকে আর দেখাবো না, বিরিয়ানি তো অনেকবার করেছি, একদম ফাইনাল লুকটা দেখাবো। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই তো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বৃষ্টি হলেও কিন্তু গরম কিন্তু কমেনি, তাই হালকাভাবে বানিয়েছি। তা ছেলে খেতে চাইছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখুন, আজকে হালকা পাতলাভাবেই বানিয়েছি বিরিয়ানি, কিন্তু স্বাদে কিন্তু কম হয়নি, খেতে ভালোই হয়েছিল। এরপর আর কিছু কাজ শেয়ার করে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি রথে যাব বলে, কিন্তু মাঠ ভর্তি কাদা, কিন্তু কি আর করা যাবে। তা এখন একটু বৃষ্টিটা ধরেছে, সেই জন্য যাচ্ছি, রেডি হয়ে গেছি যে সব সব চলে যাই, কারণ এখানে রথে সন্ধ্যায় গেলে ভালো হয়। চলে এসেছি নিচে। তা ছোটো যা বললো আমি যাব না, এত কাদা, তোমরা যাও। তা আমি মেজো যা আর ছোটো মেয়েটা বেরিয়ে পড়েছি, বড় মেয়েটা ওর বান্ধবীদের সঙ্গে যাবে, আর ওখানে বড়দি বসে আছে। তা এই তো আমরা চলেছি তিনজনে, একেবারে আপনাদের সঙ্গে মাঠে গিয়ে শেয়ার করব।
চলে এসছি মাঠে। তা এই দেখুন এত বৃষ্টি হয়েছে, কাদায় ভর্তি মাঠটা কিন্তু বিশাল বড়। তা এত কাদা হয়েছে, তা রথকে দুপুর 12টায় নাকি একবার টানা হয়ে গিয়েছিল। তা সেই সময় তো আমরা আর আসিনি। তা প্রচুর কাদা, সেই জন্য আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তা আমরা এসে এখানেই সবাই যারা আসছে এখানেই এসে পুজো দিয়ে যাচ্ছে। তা আগে ছোটো মেয়েটা গেল, ও একটু প্রণাম করতে। সকলে দেখুন এখানে এসেই প্রণাম করে যাচ্ছে। তা মেয়েটাকে বললাম তুই আগে করে নে, তারপরে আমি যাব। তা ও করতে এসছে, ওর হয়ে গেলে আর আমি যাব। বৃষ্টি থামতেই মানুষজন বেরিয়ে পড়েছে, দেখুন ভালোই ভিড় হয়ে গেছে। তা এই তো ওর প্রণাম হয়ে গেল। বৃষ্টি, রথে বৃষ্টি হয়, প্রতি বছরই বৃষ্টি হয়, কিন্তু এবছর অত্যধিক বৃষ্টি হয়েছে। একবার ভাবলাম আসবো না, কিন্তু আবার ভাবলাম উল্টো রথে যদি আরও বেশি বৃষ্টি হয় তাহলে তো রথ দেখাই হবে না। তো বৃষ্টিটা ধরেছে, তা একবার চলে যাই, সেই জন্য বেরিয়ে এসেছি। এই তো আমি চলে এসেছি প্রণাম করতে। আর মেয়েদের বাচ্চাদের ভিড় বেশি, ছেলেরাও এসছে। এই দেখুন আমার ঠাকুরকে প্রণাম হয়ে গেল। তা ঠাকুরমশাই একটুখানি আমাকে আবার ফোঁটাও দিয়ে দিলেন। আর এই দেখুন কাদা, দেখুন এত কাদা হয়েছে, আপনারা দেখুন। এটা কিন্তু বিশাল বড় মাঠ। আর এখানে এই মাসি নিয়ে বসে পড়েছে চুবড়ি। মেলায় তো চুবড়ি থাকে, কুলো থাকে, সমস্ত কিছু থাকে। মাসি নিয়ে বসে পড়েছেন। আর আমার মেজো যা দেখছে, ও একটা নেবে বলে। তা মেলায় তো দরদাম করতে হয়, একটু তো ওরা বাড়িয়ে বলে, কারণ মেলা থেকে তো ওরা একটু তো ইনকাম করবে। এই দেখুন এরপরে আর কাদাটা দেখুন, এত কাদা হয়েছে। এই দেখুন অনেক কাদা হয়েছে।
এগুলো বাচ্চারা খেলার জন্য এখানে 10 টাকা করে, তাই বাচ্চারা মনের আনন্দে ওইখানে খেলাধুলো হচ্ছে। অ্যাকচুয়ালি রথ তো বাচ্চাদের জন্যে। এখানে ঘটি গরম আছে, ঘুগনি আছে, পাঁপড় আছে, ফুচকা আছে। আর রথ মানেই তো পাঁপড় ভাজা, ফুচকা, জিলিপি, বাদাম। ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে তখন রথে এত মোমো ছিল না,
হ্যাঁ, তখন কি ছিল? চপ ছিল, পাঁপড় ভাজা ছিল, জিলিপি, গজা, এইসবই ছিল। কিন্তু এখন মানুষের খাওয়ার পরিবর্তন হয়ে গেছে। এই দেখুন বাচ্চারা ওখানে খেলছে 10 টাকা করে। তা আমরা ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, সেই জন্য আমরা তিনজনে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি কবিতার কথা থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা, রথযাত্রার প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুভ রথ যাত্রা। তা আমরা তো পুরী আর দীঘা যাওয়া হয়নি, তা আমরা গ্রামের যে রথ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্রথমেই পুরাতন বন্ধু হলে লাইক দেবেন, আর নতুন বন্ধুরা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে রাখা বেল বাটনটা অন করে দিতে পারেন, তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। এই তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। আর বাচ্চাদেরই আনন্দ, দেখুন বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা খেলছে। আর আকাশ ভর্তি মেঘ, দেখুন আকাশ ভর্তি মেঘ। যদিও রথে প্রতি বছরই বৃষ্টি হয়, কিন্তু এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে 1 ঘন্টার উপরে কন্টিনিউ ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। আর এই দেখুন মানুষজন যে যার মতো ঘুরছে। আর এখানে একটা বাচ্চা কি সুন্দর খেলছে, তার বাবা মা ছবি করছে, তা আমিও একটু ছবি করে নিলাম। আর রথ মানে তো খেলনা থাকবে, বাচ্চারা আসবে মানে তো খেলনা থাকবেই। এই যে এখানে খেলনা বিক্রি হচ্ছে। আর দেখুন ভিড় মোটামুটি আছে, বিশাল বড় মাঠ তো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমরা তো বিকালবেলা বেরিয়ে পড়েছি যে যদি আবার বৃষ্টি হয়, ওরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছে, আমি একটু ছবি করে নিলাম, ওই জন্য হাসছে মেয়েটা। আর এই দেখুন মাঠটা, দেখুন কত বড় মাঠ। আর আকাশে কিন্তু মেঘ ভর্তি। এই যে এখানে বঁটি আছে, খেলনা আছে, এই যে অনেক খেলনার দোকান দিয়েছে। আর বৃষ্টি না হলে পুরো এই দেখুন কত জল জমে গেছে, সেই জল উপেক্ষা করেই সবাই চলেছে। আর এখানে এই যে দোকান, বাদাম, জিলিপি, গজা, কটকুটি সমস্ত কিছু দোকান দিয়েছে। এই দেখুন, এই তো এবারে আমরা সামনের দিকে চলে এসেছি। আর এই দেখুন বড় মেয়েটা তার বান্ধবীকে নিয়ে ঘুরছিল, আমি একটু ছবি করে নিলাম যে একটু দাঁড়া। এই যে ও আর ওর বান্ধবী।
এই দেখুন আকাশে কিন্তু মেঘ ভর্তি। আর আমার মেজো যা একটা চুবড়ি নিয়েছে আবার। আর এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। একটা মেলায় যা যা থাকে সমস্ত কিছুই আছে, কিন্তু বৃষ্টিটা হয়ে এই দেখুন না কাদা ভর্তি, মাঠ ভর্তি কাদা। আর এই যে দেখুন আমরা এবারে বেরিয়ে পড়ব। তা আমি ভাবলাম একটু জিলিপি বাদাম, রথে এসছি আর জিলিপি বাদাম পাঁপড় কিনবো না সেটা হয়, তা সেটাই কিনবো বলে যেখানে ওই জিলিপি পাঁপড় আর দোকান আছে সেখানে যাচ্ছি যে। আর এই দেখুন মানুষজন কিন্তু আসছে, আস্তে আস্তে ভিড়টা এবারে বাড়ছে, আমরা এবারে বেরিয়ে পড়ব। তা কত জল জমে গেছে দেখুন। এই তো দোকানে চলে এসেছি যে একটু এখানে দেখুন গজা আছে, বাদাম আছে, কটকুটি আছে, জিলিপি আছে। তা আমি একটু জিলিপি আর বাদাম এই দোকান থেকে নিয়ে নিলাম যে এবারে বেরিয়ে পড়ব, কারণ সন্ধে হয়ে আসছে, আবার যদি বৃষ্টি নামে। আর এই টাইমটায় ভিড়টা বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি রথে সন্ধ্যের দিকটাই বেশি ভিড় হয় আমাদের এখানে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গেছে তাই মানুষ ভাবছে কি বৃষ্টিটা ধরেছে এই সময় ঘুরে আসি। এখানে এগরোল বিক্রি হচ্ছে, এই সাইডটা পুরো এগরোল, তারপরে চাউমিন, সমস্ত পরপর দোকান রয়েছে। ওই জন্য এই দিকটা খুব ভিড় আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আসার সময় আবার দুটো এগরোল নেওয়া হলো, মেয়েটার একটা আর আমার ছেলের জন্য একটা। তা সেটাই এখানে আমরা দাঁড়িয়ে আছি যে তাহলে একটু ছবি করে নিই। এই তো দাদা এগরোল বানাচ্ছে। আর মেলাতে তো এইসবই, আবার গ্রামের মেলা, যদিও গ্রামের মেলা সেই আগের মতো মেলা আর নেই, তা সেই জন্য এই যে দেখুন আপনারা নিশ্চয়ই রথে গেছেন সবাই, যে যার ওখানে সব জায়গাতেই তো রথ হচ্ছে। তা আজকে কর্তামশাইকে বলে দিয়েছিলাম তুমি একটু, আর এই দেখুন যে কথা বলছিলাম, এই দিকটা ওই খাবারের দোকানগুলো আছে, চাউমিন, এগরোল, মোমো। তা এত ভিড় হয়েছে এই দিকটা, আর ওই দিকটা থেকে প্রচুর আসছে লোক, কারণ সন্ধ্যের মুখটাতে বেশি ভিড় হয়। তা আমরা ভাবলাম এই টাইমে একটু আমরা সবর সবর হয়ে গেছে বেরিয়ে যাব। এই যে দেখুন এই দিকটা এত কাদা হয়েছে, এই দিকটা আর কোনো দোকানই দেয়নি। এই দেখুন তা আমরা এবারে বেরিয়ে পড়ব, আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। এই তো বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে আসছি আমরা। আমরা আসছি, কিছু লোক বেরিয়ে আসছে, আবার কিছু লোক যাচ্ছে, কারণ সন্ধ্যের মুখেই তো বেশি ভিড় হয়। এই তো আমরা চলে আসছি রাস্তা দিয়ে। আমাদের এই তো গ্রামের রাস্তা, আপনাদের দেখিয়েছি অনেকবার। এই দেখুন, ওই দিক থেকে সব লোকজন আসছে আর আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে। এই তো দেখুন, এখনও লোক যাচ্ছে। এখন রাত্রি 9টা 9:30 পর্যন্ত রথ দেখতে যাবে, যদি ওয়েদারটা না বৃষ্টি হয়। এই তো বাড়িতে চলে এসেছি, আমার ধূপ দেওয়া হয়ে গেছে।
চলে এসেছি বাড়িতে। তা কর্তামশাই আজকে চলে এসেছেন তাড়াতাড়ি।
কী কী নিয়ে এসেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে বাদাম, এখানে আছে জিলিপি, আর এখানে আর একটা জিনিস আছে, এগরোল আছে। ওই যে এগরোল আছে ওটায়। আর বিরিয়ানি তো করেছিলাম আছে। আর কর্তামশাই আবার হাক্কা নুডলস নিয়ে এসছে, ফিশ কাটলেট নিয়ে এসছেন। তা সেজন্যে আর কিছু রান্নাবাড়ি হবে না, কারণ এত জিনিস কে খাবে, ছেলের তো ওই বিরিয়ানি হলেই হয়ে যাবে। যদি আবার এগরোলটা খায় তাহলে আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও বলছি, শুভ রথযাত্রা। রথযাত্রা আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই প্রার্থনা করি। আর আবারও আসবো অন্য একটা দিন, অন্য একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন।